এসএসসি ছাব্বিশ সাতাশ আঠাশ ব্যাচের পোলাপাইন গণিতের এমন একটা এমসিকিউ তোমাকে আমি করাবো যে এমসিকিউটা করলে তোমার ম্যাক্সিমাম মানে প্রায় দশ থেকে পনেরোটা এমসিকিউ হয়ে যাবে এবং এটা পরীক্ষায় আসেও। তাই ভালো করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখো এবং যারা এখন পর্যন্ত কমেন্ট চেক করো নাই কমেন্টটা চেক দিও, পাশাপাশি যারা সাজেশন চাও কমেন্টে ইয়েস লিখিও। প্রথম M C Q cos theta root over sec square theta minus one. তুমি খেয়াল করো যদি থাকে রুটের মধ্যে sec square theta minus one তাহলে হবে টেন স্কোয়ার থিটা, তাহলে cos theta অঙ্কটার সমাধান কেমন হবে? তাহলে হবে কি টেন স্কোয়ার থিটা, এই স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে cos theta পড়ে থাকবে এখান থেকে tan theta, আর tan মানে কি লেখা যায় sin by cos, sin by cos, এই cos এই cos বাদ, তাহলে পড়ে থাকবে sin theta, তাহলে answer is sin theta. দেখো অল্পর মধ্যে হয়ে যাচ্ছে। যদি থাকে ওয়ান মাইনাস cos হবে sin, যদি থাকে ওয়ান মাইনাস sin হবে cos, যেহেতু ওয়ান মাইনাস cos স্কোয়ারে আছে তাহলে এখানে হবে sin স্কোয়ারে, তাহলে বুঝো তাহলে কি হবে এখানে sin স্কোয়ারে, আর sin এর উপরে যে স্কোয়ার থাকবে ওই স্কোয়ারটা কাটা যাবে, তাহলে পড়ে থাকবে sin এ। আর ওয়ান বাই টেনে, ওয়ান বাই টেন, এই টেনের জায়গায় কি লেখা যায়? টেনের জায়গায় লেখা যায় sine by sine by cos, sine by cos. এই কসটাকে উপরে উঠাও, তাহলে cos উপরে উঠবে আর sin নিচে নামবে, আর এই পাশে sin আছে, sin sin বাদ পড়ে থাকে কি cos পড়ে থাকে, শেষ, এটাও শেষ। পরের এমসিকিউটা খেয়াল করো, ওয়ান মাইনাস sin থাকলে লেখা যায় cos, তাহলে যেহেতু স্কোয়ার আছে এখানে তাহলে cos square হবে, বাট রুট আর ওই স্কোয়ার কি হবে কাটা যাবে। তাহলে দেখো চার নম্বরটায় tan a, এই দেখো tan a আছে, তাহলে লেখা যায় কি sine by cos, sine by cos, R one minus sin মানে কি লেখা যায় cos, cos square A, but স্কোয়ারটা কাটা যাবে, তাহলে পড়ে থাকবে কি cos a, এই cos এই cos বাদ, তাহলে পড়ে থাকবে sin। তাহলে এটার অ্যান্সার কি sin। তুমি একটু খেয়াল করো এর পরের এমসিকিউ গুলো, পাঁচ নাম্বারটা তুমি অনায়াসেই পারবা। দেখো তো cot x এখানে কি রয়েছে একটু খেয়াল করো ভালো করে, cot x one minus cos square x, দেখো cot x root over one minus cos square x এরকম না ভাইয়া এটা রয়েছে, তুমি কি করতে পারো একটু ভালো করে তাকায় দেখো, ওয়ান মাইনাস cos আছে কি লেখা যায় sin লেখা যায়, আর ওই সাইনের উপরে স্কোয়ার আসবে আর ওই স্কোয়ার দুটো কাটা যাবে, তাহলে পড়ে থাকবে কি sin x, আর এই পাশে কটকে কি লেখা যায় cos by sin, এটা এটা বাদ, তাহলে অ্যান্সার is cos। দেখো এই লেভেলটা পারা যাবে এমসিকিউটা। এরপরের এমসিকিউটা দেখো তো, এই যে এই যে sec theta one minus cos square theta, one minus cos থাকলে যেন কি লেখা যায় ওয়ান মাইনাস cos থাকলে sin square theta, but ওই সাইনের উপরে স্কোয়ার আসবে আর স্কোয়ার কাটা যাবে, তাহলে রুট কাটা যাবে, তাহলে পড়ে থাকবে কি sec theta into এখানে পড়ে থাকবে কি sin theta, sin theta, sec theta into sin theta, আর sec sec সমান কি লেখা যায় one by one by cos লেখা যায়, আর এই পাশে কি থাকবে sin, তাহলে sin by cos সমান কি লেখা যায় tan লেখা যায়, কি লেখা যায় tan, তাহলে অ্যান্সার is tan theta. পারবা তো এই লেভেল এমসিকিউ পারবা, আশা করি এই লেভেল এমসিকিউ পারবা। আচ্ছা এর পরের এমসিকিউটা একটু খেয়াল করে দেখো তো, এই যে cosec square theta minus cot square theta, তাহলে cosec square theta minus cot square থিটার সূত্র হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে আমরা কি পাবো? ওয়ান পাবো, তাহলে এটা বাদ, তাহলে পরে থাকে one by sine, one by sine মানে কি কোসেক, তাহলে অ্যান্সার কোসেক থিটা। বুঝতে পেরেছো? পারবে তো? তার মানে এই লেভেলের এমসিকিউগুলো আসতেছে, তার মানে দেখো তো ইজি লাগছে না? তো যারা এখন পর্যন্ত সাজেশন নেও নাই তারা প্রথম কমেন্টটা চেক দিও, পাশাপাশি আমাদের কমেন্টে ইয়েস লিখিও।